আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। প্রিয় বন্ধুরা, real estate logo design like পাতা দিয়ে leaf অ্যান্ড ইলিপস টুল দিয়ে দেখাবো। খুবই সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটাকে স্কিপ না রেখে কন্টিনিউ করবেন এবং লাইক করে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। এতে করে আমার অনেকটা উপকার হবে, আমার কষ্টটা অনেকটা সার্থক হবে। বর্তমান প্যাথেটিক মুহূর্তে আপনাদেরকে অনেক কষ্ট করে ভিডিও মেক করে আপনাদেরকে দিচ্ছি। আপনারা কাইন্ডলি একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন, যতটুকু সময় পান সময়ের মধ্যে অবশ্যই লাইক করে অবশ্যই শেয়ার করে দিবেন। খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি। অবশ্যই আমার দোকানে আমি এই ভিডিওগুলো মেক করি, আশেপাশে সব বন্ধ, তারপরে আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি প্রায় রাতের 1টার দিকে। আশা করি আপনারা কাইন্ডলি একটু লাইক করে শেয়ার করে দিবেন, এতে করে আমার কষ্টটা সার্থক হবে। চলুন আমি আপনাদেরকে কমপ্লিটলি কাজটা করে দেখাই। ফার্স্ট অফ অল ইলিপস টুলটাকে নিব। ইলিপস টুলটাকে নিয়ে এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম লাইক this. ফিলটাকে উঠিয়ে দেবো এখান থেকে, জাস্ট স্ট্রোকটাকে দিয়ে দেবো, অ্যারো বাটন চাপে আমি লাইক স্ট্রোকটাকে দিয়ে দিলাম। এখানে এসে জাস্ট আমি ওয়ার্ড প্রোফাইলটাকে করে দিলাম, লাইক আমি এভাবে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিলাম। ওকে, ঘুরিয়ে দেওয়ার পরে জাস্ট আমি এখান থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে দিব। এখান থেকে জাস্ট আমি ইরেজার টুলটাকে নিব, ইরেজার টুলটাকে নিয়ে জাস্ট আমি এভাবে এতটুকু মুছে দিলাম। আবার ইলিপস টুলটাকে নিব, ইলিপস টুলটাকে নিয়ে লাইক এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম, লাইক অল্টার প্রেস করে একটা কপি করে দিব। এখানে কপি করে জাস্ট আমি সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুলে ক্লিক করে অল্টার প্রেস করে লাইক আমি মাইনাস করে দিব, অল্টার প্রেস করে এটাকে একটা কপি করলাম, লাইক this copy করলাম। দেন আমি পেন টুলটাকে নিব, পেন টুলটাকে নিয়ে এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে ক্লিক করে লাইক এভাবে আমি দিয়ে দিলাম। এভাবে সিলেক্ট করবো, শেপ বিল্ডার টুলটাকে নিয়ে লাইক আবার অল্টার প্রেস করে মাইনাস করে দিলাম। চমৎকার, লাইক এটাকে এখানে এনে বসিয়ে দিব। লাইক এটাকে আবার ছোট করে লাইক এখানে পাশ দিয়ে দিয়ে দিব, অল্টার প্রেস করে একটা কপি করলাম, পরেরটা আমার কাজে লাগবে, লাইক এভাবে দিয়ে দিলাম। আবার এটাকে এখানে পাশ দিয়ে নিচে এখানে দিয়ে দিব। শর্টলি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। লাইক এভাবে আমি রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম। ওকে, আবার এখান থেকে ফিলটাকে উঠিয়ে দেবো, স্টকটাকে এখান থেকে দিয়ে দিব। দেন ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে ক্লিক করে লাইক এটাকে নিচেরটাকে আমি ডিলিট করে দিলাম। দেন এখানে এনে বসিয়ে দিব। লাইক এটাকে আমি আবার অবজেক্ট থেকে এক্সপান্ড করব। দেন ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এভাবে আমি অ্যাঙ্গেল করে দিব, লাইক এভাবে আমি অ্যাঙ্গেল করে দিব। রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিব, লাইক this, alter press করে একটা কপি করলাম। দেন আবার এই দুটাকে সিলেক্ট করে অল্টার প্রেস করে এভাবে একটা কপি করলাম, লাইক this আমি লাইক এখানে বসিয়ে দিব। ওকে, দেন আমি এখন এগুলাকে আমি জাস্ট এখান থেকে কালারগুলোকে পিক করে দিব। দেন এটাকে আমি এই কালারটাকে দিয়ে দিব, লাইক ব্লু কালারটাকে দিয়ে দিতে পারি। এখানে জাস্ট আমি এটাকে ব্লু কালারটাকে দিয়ে দিই, তাহলে একটু চমৎকার দেখাবে। কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে গ্রুপ করলাম। দেন একটু শ্যাডো দিয়ে দিব এখান থেকে, like effects, stylish, drop shadow, like this. একটু আরো বাটন চেপে একটু কমিয়ে দিব হালকা, লাইক this. চমৎকার। নিচে নামটাকে, ব্র্যান্ড নেমটাকে দিয়ে দেন, your real estate logo, then company slogan. তো আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।